দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান। আজকের আলোচনার বিষয়, 2025 সালের শেষে জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে। দর্শক শ্রোতা, মূল আলোচনায় যাবার আগে দু একটি কথা বলতে চাই। আমার অনেক ভিডিও আছে, আপনারা জানেন। অনেকে অনেক ভিডিও দেখে কমেন্টস করেন, পুরো ভিডিও তারা দেখেন না, যে কারণে কিছু সমস্যা হয়। আমাকে একজন লিখেছেন যে আমি বলেছি 25 সালে হাসিনা আসবে, 26 সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। আপনারা মিলিয়ে দেখে নেবেন, এরকম কোনো কথা আমি বলিনি। আমি সবসময় বলেছি 2026 সালের নির্বাচনের পর শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং 2032 সালে আওয়ামী লীগের ক্ষমতায় আসার একটা সম্ভাবনা দেখা যায়। আপনারা পুরো ভিডিও দেখবেন, অর্ধেক ভিডিও দেখেন, অর্ধেক দেখেন না, নানা রকম কথাবার্তা বলেন, মন্তব্য করেন। আমি আজ পর্যন্ত আমার কথায় অটল আছি। আমি জাতীয় সংসদ নির্বাচনের ওপরে কথা বলবো এবারে। আমি আপনাদেরকে বলেছিলাম 2026 সালে জুন মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটি ঘোষণা দিয়েছেন 2025 সালের ডিসেম্বরের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন হবে। আজকের আলোচনার বিষয় এটি। দর্শক শ্রোতা, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য খুব আগ্রহী। তারা নানাভাবে ইউনূস সাহেবকে চাপ দিচ্ছিলেন। এখন তাদের আশা পূর্ণ হয়েছে, তারা নিশ্চয়ই এখন মিষ্টিমুখ করবেন। আমি একটি কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা দয়া করে শুনবেন। আমি ব্যক্তিগতভাবে ইউনূস সাহেবের ওপর আমার অত্যন্ত আশা ভরসা ছিল। তিনি একটি ভদ্রলোক, ভালো লোক বলেই আমি জানতাম, এখনও জানি। দেশের ক্রান্তি লগ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস 8ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন ও রাষ্ট্র পরিচালনা করে আসছেন। আমার একটি স্বপ্ন ছিল, জাতিরও একটি স্বপ্ন ছিল। আওয়ামী লীগ বিএনপির শাসনকাল আমরা দেখেছি, আমরা নতুন কিছু আশা করেছিলাম। আমার ভিডিওতে আমি বলেছিলাম 2026 সালের নির্বাচনে দুটি নতুন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। আপনারা জানেন, ছাত্র আন্দোলনের নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আন্দোলন থেকে বেরিয়ে এসে দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন পার্টি। এই দলটির উপর আমাদের কিছু আশা ভরসা ছিল, কিন্তু আমরা হতাশ হয়েছি। এই দলের জন্মলগ্নে গ্রহগত অবস্থান ভালো ছিল না, সেটি আপনাদেরকে আমি জানিয়েছি। 26শে ফেব্রুয়ারি আমি প্রথম ভিডিও তৈরি করি। 28শে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি তারা তাদের আত্মপ্রকাশ করেন মানিক মিয়া অ্যাভিনিউতে। আমি তাদের গণনা থেকে এই দলের ভবিষ্যৎ খুব ভালো একথা বলতে পারি না, মানুষকে হতাশও করি না। কিন্তু আমার হতাশ করা না করায় কিছু আসে যায় না। নাগরিক পার্টি আমাদেরকে হতাশ করেছেন। শুধু নাগরিক পার্টি নয়, ছাত্র নেতা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছেন খুব বিতর্কিত হয়েছেন, তাদের ভোট সংখ্যা কমে গেছে। তারা দেশকে উদ্ধার করার থেকে তাদের ব্যক্তিগত স্বার্থই বেশি দেখেছেন। তাদের প্রচুর সমালোচনা হয়েছে। তারা ক্ষমতায় যাওয়ার আগেই নানা রকম কর্মকাণ্ড করে ফেলেছেন, সেটি আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত বলবো। আজকের ভিডিওতে ইউনূস সাহেবের কাছে আমার কিছু বক্তব্য রয়েছে, সেটি বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন প্রধান উপদেষ্টা হন, তিনি সংস্কার করতে চেয়েছেন, আমরা সেটাকে সমর্থন দিয়েছি, সংস্কারের প্রয়োজন আছে। ইউনূস সাহেব একটি দল করবেন, ক্ষমতায় যাবেন, এরকম সমালোচনাও সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ বলেছেন যে ইউনূস ক্ষমতায় বসেছেন, ইউনূস আর ক্ষমতা ছাড়বেন না। আমার একজন ঘনিষ্ঠ পরিচিত ভদ্রলোক, এটি আগস্ট মাসের কথা বলছি, তিনি আমাকে বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব 5 বছরের জন্য বসে গেছেন। আমি বলেছিলাম সর্বোচ্চ 1.5 বছর। আশা করি আমার গণনা এবং আমার কথার মূল্যায়ন হবে। ইউনূস সাহেব একটি দল গঠন করলে সবচেয়ে ভালো হতো দেশ ও জাতির জন্যে। আমি এখনও মনে করি আমাদের সময় আছে, ভালো কিছু বেরিয়ে আসবে। জাতীয় নাগরিক পার্টি তারা ঘোষণা করে দিয়েছেন তারা বিরোধী দলে থাকবেন।
সরকারি দলে বিএনপি থাকবেন। এটি নিয়ে আমার আরেকটি ভিডিও আগামীকাল ইউটিউবে যাবে, সেখানে আপনারা দেখে নেবেন। ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি দেশকে ভালোবাসেন, দেশের ক্রান্তি লগ্নে আপনি হাল ধরেছেন, আপনি এমন কারো হাতে ক্ষমতা দিয়ে যাবেন না যেন আমরা সেই পুরনো বাংলাদেশেই ফিরে যাই। দেশে আছে চোরের খনি, সেটিও আপনি জানেন। আওয়ামী লীগ তার শাসনকালে দেশের প্রশাসনিক ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছেন। এখনও আওয়ামী লীগের লোকেরা স্বপ্ন দেখেন শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী আছে। যা হোক, ইউনূস সাহেবকে অনুরোধ করব, নির্বাচন তো আপনি দিবেন, অবশ্যই নির্বাচন দিবেন, এটাই আপনার প্রধান দায়িত্ব। কিন্তু কারা ক্ষমতায় আসছে, আমি এখনও কিন্তু বলি নাই কারা ক্ষমতায় আসছে। বিএনপির শাসনকাল আমরা দেখেছি, জাতীয় নাগরিক পার্টি অল্প সময়ের মধ্যেই অনেক বিতর্কিত কাজকর্ম করে ফেলেছেন। জাতির ভবিষ্যৎ কি? এ জাতিকে পথ প্রদর্শন কে করবে? আমাদের 50টি রাজনৈতিক দল আছেন, তারা ইউনূস সাহেবকে সাহায্য সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন। এখনও নির্বাচনের কিছু সময় বাকি আছে। কিভাবে দেশ ও জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দেয়া যায়, একটা সুন্দর রাজনৈতিক দল দেশের ক্ষমতা গ্রহণ করুক, দেশের জনগণ তার সুখ দুঃখের পাশে দাঁড়াবে, এমন একটি রাজনৈতিক দলকেই আমরা খুঁজছি। এই টাকা কামানোর, বিদেশে ঘর বাড়ি করার, হাজার হাজার কোটি টাকা লোপাট করার রাজনৈতিক দল আমরা দেখতে চাই না। বিএনপির ইতিহাসও খুব ভালো না, আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, এখনও সময় আছে, আপনি ব্যক্তিগতভাবে দেশের সম্মানিত, শিক্ষিত, সৎ লোকদেরকে নিয়ে একটি দল গঠন করুন। এটি অসম্ভব কিছু নয়, আপনি চাইলেই এটি সম্ভব। আমি স্পষ্টভাবে আপনাকে আবার বলছি, দেশের ভালো লোকদেরকে নেন, সৎ, আদর্শ, শিক্ষিত 300 লোক খুঁজে বের করা এ দেশে এত মানুষের মধ্যে কঠিন কাজ কিছু নয়। কিন্তু আপনি একটি অজাত দলের হাতে দেশকে তুলে দিয়ে যাবেন না।
আমরা দেশে সুশাসন চাই। আপনি আন্তরিকভাবে চেষ্টা করেছেন, বৈদেশিক সম্পর্ক আমাদের উন্নত হয়েছে, দেশে রেমিটেন্স বেড়েছে, অর্থনীতির করুণ অবস্থার থেকে অর্থনীতি একটু সোজা হয়ে দাঁড়িয়েছে। এমন কাউকে ক্ষমতা দেবেন না যাতে আবার আমাদের সেই পুরনো জায়গায় ফিরে যেতে হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।